হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলে? আবার চলে আসলাম আমাদের নিউ একটা ভিডিও নিয়ে। একটা ভাই আমাকে বলতেছে, ভাই তুমি পারলে একটা টিম আপের ভিডিওটা নিয়ে আসো, তোমার টিম আপের ভিডিওটা অস্থির লাগে, ঠিক আছে ভাই। ভাই এক ভাই একটা ভিডিওতে না, পাঁচটি ভিডিওতে আমাকে কমেন্ট করেছে, তাই বললাম আর কি একটা টিম আপের ভিডিও নিয়ে আসি। আমি অনেক ভিডিও করার পরে একটা ভিডিও আমার কাছে ভালো লাগলো যে একটা এনিমিকে এভাবে মারলাম বা আমার সাথে এটা কি ঘটলো, আপনারা বিস্তারিত দেখার জন্য ভিডিওটাতে চোখ রাখুন। ফার্স্টে আমি পিকের সাইডে আমি ল্যান্ডিং করলাম। আমি ভাবছি তো একটা এনিমি নামছে, এখানে টিম আপ করা যাবে, কিন্তু যে এনিমিটা বুঝছেন ভাই, এটা বটও ধরা যাবে না, রিয়েলও ধরা যাবে না। মানে আমি ভাবছি যে এটা বট, আমি না, আপনাদের কথা ভাবলাম আমি এটা বট, কিন্তু এখানে একটা গুলো মেরে ওই পাশে গেছে। একটা জিনিস খেয়াল করেন, এই পাশে গেছে, যা এর হাতে আমি দেখতেছি গ্লোয়াল, আবার সে ফাল বাড়তেছে। বট এরকম করে পাথর উপর করে এরকম করে ফাল মারে উঠতে পারে না। ভাবলাম যে এটা মানে নতুন প্লেয়ার বা নতুন নতুন গেম নেমায় ডাউনলোড করে খেলতেছে, এরকমই হবে। আমি প্রথমে নিয়ত করছি যে আমি এই প্লেয়ারের সাথে আমি টিম আপ করবোই, সে বট হোক আর প্রো প্লেয়ার হোক। আমি এর সাথে টিম আপ করছি তো করছি। দেখাই আপনাদের আর একটু ভিডিওটা দেখাই, একটু স্পিড করে দেই। মানে কোথ থেকে একটা বান্দা উড়ে এসে জুড়ে বসলো। মানে আমি এর সাথে টিম আপ করছি, ওর শরীরে জ্বলতেছে, ওই যে দেখুন ওই পাশে এনিমি। আমি ভাবছি ওরে নিয়েও টিম আপ করবো, কিন্তু ওই যে ভাবটা নিছিল, ঠিক আছে, আমার টিমমেটটা কি মেরে দিছে। আমি তো এটা আমি নিতে পারিনি, ঠিক আছে। দেখুন আপনারা, ওই পাশে গেছে, আমি কই টিম আপ মারছে, দেখুন আমি পুরোটুকুই ভাবছি যে টিম আপ মারছে, আবার রুকুন হলো, আমার রুকুন হওয়া দিয়ে বুঝছে যে আগে মারার ট্রাই করতেছে, কিন্তু সে দেখুন আমার বটকে মেরে দিছে, আমার তো মাথাটা নষ্ট। পরে আমি এরও মেরে দিলাম, মেরে দিয়ে আর কি আপনাদের আমি বুঝি না এরকম কেন হয় ভাই, প্রতিবার আমার সাথে এরকম হয়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like comment subscribe করে আপনার সাথে থাকুন। মানে আমি এই কথা কয়ে আপনাদের ভিডিওটা শেষ করে দিতে চাইছিলাম, মানে কোত্থেকে একটা বান্দা এসে আমাকে টিম আপ করলো, ঠিক আছে, আমি যেমনি টিম আপ করছি অমনি মেনে নিল। তারপর আর কি কপালে যদি সুখ থাকে তাহলে তো জানেনই। পরে এর সাথে টিম আপ করে ম্যাচটা তো আমি পুরাটাই বুয়া নিয়ে নিয়েছি, আপনারা তো জানেনই না। দেখেন আমি এর সাথে আসলাম, আসলাম এখান থেকে উড়া ধরা দুজনে কি কিনি হেডলিস্ট, হেডলিস্ট কেনার পর খালি দুজনে উড়া ধরা নেমে মারছি। ফার্স্ট ভিডিও দেখার জন্য আপনারা আরেকটি ভিডিও দেখতে পারেন, এখানে আমি স্থগিত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।